আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে আবার ছোট্ট করে একটু শেয়ার করলাম আমার ফ্যামিলির কিছু টুকটাক। আমার বোন, ওরা খুব ভালো রান্না করে, এর জন্য ওর রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা পাশে থাকেন, আমি সবই শেয়ার করার চেষ্টা করব। আমরা তো নতুন, একটু সাপোর্ট করেন। ও আজকে আমাদের জন্য বিরিয়ানি রান্না করবে। আমি ক্যামেরা ধরছি, এর জন্য আবার বাবুরা এসে বসলো, মেয়ে ছেলে দুজনই আমাদের কাছে। ওর রান্না আবার আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে, এর জন্য আজকে আমাদের জন্য বিরিয়ানি রান্না করবে। এমনি তো ছোটোখাটো একটা ঘরোয়া অনুষ্ঠান, আমার ছোট বোনের ছেলের জন্মদিন, কিছুই আয়োজন করতে চাইছিলাম না, তারপর ভাবলাম না ছোট্ট একটা ভিডিও করি, আবার সবাই একসাথে যখন হইছি এই আর কি। আসলে আমার মনে হয় আত্মীয় আত্মীয়তার সম্পর্ক বন্ধন ছাড়া আমাদের জীবনে আসলে সুখ শান্তি বা স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন যেটাই বলেন, আমার কাছে মনে হয় না এটা এত সুখের হয় আত্মীয় স্বজন ছাড়া। আমি এটা বিশ্বাস করি। আসলে আমাদের উচিত আমাদের হাজার দুঃখ কষ্টের মাঝে একটু সুখ খুঁজে নেওয়া, আত্মীয় স্বজনের সাথে একটু মিলন মেলার দরকার আছে। আমার খুবই ভালো লাগে। আর ভালো লাগবেই না কে, আত্মীয় স্বজনের সম্পর্ক হচ্ছে আত্মার সম্পর্ক। আমরা অনেকেই জানি অনেকেই জানি না যে আত্মীয়তার বন্ধন ছিন্নকারী, মানে যারা সম্পর্ক রাখবো না তাগুলোকে যদি আপনি রক্ষা করেন সম্পর্কটা, তাইলে আল্লাহ এটারে কইছে সর্বশ্রেষ্ঠ একটা আমল, যে আমল আপনার সুখ শান্তি আইনা দিব। আপনাদের সাথে সবার সাথে কথা বলতে বলতে বিরিয়ানি রান্নাও শেষ, সবাই খেয়ে খেয়ে এখন রিভিউ দিচ্ছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো
কেমন হয়েছে বিরিয়ানিটা?
আমি এখন খাইনি, রিভিউ পাইছি ঠিকঠাক। আর সমস্যা আছে, বাকি খাবো। সে একটা খেয়ে আছি, গিফট হচ্ছে আমাকে সুমাইয়ের ছেলেকে না দিয়ে সুমাইকে না দিয়ে।
একলা চলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো, ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
মন দিতে চাই সবটুকু ধ্যান, সারাক্ষণ দিতে চাই তোমাকে। স্বপ্ন সাজাই দু চোখে নয়নে রোজ শুতে চাই তোমাকে।
ও তোমাকে। চিনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। প্রাণে ইশারায় চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যদি কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপড়ে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে দেরি করো না যত, আর ভোলা যাবে না জীবনে কখনো তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ফোটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখিয়া দিলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় দুঃখ দুপুরে, সেই রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
যারা এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।